আনন্দ করেন, আল্লাহু আকবার। দুইটি কেবল কার ব্যবহার করতেছে। আমি সবাই ঢেকে যেতেছে, দেখেন কি অবস্থা তুষারের। আমাদের আর একটি বাস চলে এসেছে, এটাতে আরো উপরে উঠে যাবে, ভয়ের কোনো কারণ নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব হলো,
এখন আমরা এই দুইটি বাসে চড়ে 130 থেকে 40 জন বাংলাদেশি ভাই ইতালির মিলান শহর সেন্টার এলাকা থেকে রওনা দেব। আমরা যেখানে যাব ওই জায়গাটির নাম হলো ম্যাকোগোনাগা প্রভিন্সা অফ ভেরবানো। প্রভিন্সা শব্দের অর্থ মানে জেলা, ওই জেলাটির নাম হলো ভেরবানো। ইতালি এবং সুইজারল্যান্ডের সীমান্তবর্তী এলাকা। ওই আমরা যে পাহাড়ে উঠবো সেই পাহাড়ের নাম হলো মুন্তে রোজা। মুন্তে রোজা ভূপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফুট ওপরে। 130 থেকে 40 জন বাংলাদেশি ভাইয়ারা, পুরো দুইটি বাস ভর্তি। সবাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর
আমি সামনে আছি, সমস্যা নেই, আমার কাজ হলো সামনে। মাশাআল্লাহ, অনেক বাংলাদেশি ভাইয়ারা আছে। টোটালে দুইটি বাসের যাত্রীগণ যাচ্ছে। আমরা সবাই যাব স্নোফল দেখার জন্য।
ভাই আমরা পিছনে আছি। ভাই ক্ষুধা লাগছে ভাই, খাওয়ান কিন্তু পাই নাই ভাই।
আপনারা পিছনে আছেন, এই জন্য তো আসলাম আমি। ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিলে সবাইকে নেবো। এগুলো সিট কি ফ্রি না ফাঁকা?
ফাঁকা আছে, দুইজন আসা যাইবে।
ফাঁকা। ওই বাস সব বড়, এক মানে কোনো ফাঁকা সিট নেই ওখানে। আলহামদুলিল্লাহ, আমাদের গন্তব্য হবে, আমরা কোথায় যাবো যেন?
আমি অনেক বাংলাদেশি ভাইয়াদেরকে জিজ্ঞাসা করতেছিলাম আমরা যেখানে যেতেছি ওই জায়গাটির নাম কি, অনেকেই জানে না। আমি বলে দিলাম ওই জায়গাটির নাম হলো ম্যাকোগোনাগা মুন্তে রোজা।
আরে এখানে ওই
আমাদের বাসটি বিভিন্ন পাহাড় পর্বত এবং টানেল পাড়ি দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আজকে অনেক বৃষ্টি হতেছে এখন।
আমি আপনাদেরকে ইতালির বিশ্ব রোড সম্পর্কে একটি ধারণা দেই। ইতালির বিশ্ব রোডে যদি আপনি গাড়ি চালান, আপনাকে গাড়ির টিকিট কেটে হবে, টাকা পরিশোধ করে আপনাকে বিশ্ব রোডে উঠতে হবে। তার মানে বিশ্ব রোডে ভাড়া দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন। যদি বিশ্ব রোডে ভাড়া বা টিকিট না কাটেন তাহলে আপনি বিশ্ব রোডে প্রবেশ করতে পারবেন না।
একটু বসেন, একটু বসেন সবাই।
আমি যখন মেইন রোডে গাড়ির ভিতরে ভিডিও করতেছিলাম, আমার বাংলাদেশি ভাইয়েরা সবাই আনন্দ খুশিতে দিশাহারা হয়েছিল। সবাই বলে শহীদ ভাই আমাকে ভিডিওর মাধ্যমে ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন প্লিজ। শহীদ ভাই আপনাকে অনেকেই ফলো করে। দেখেন আমার বাংলাদেশি ভাইয়েরা কত সুন্দর মানে এখানে নাচ গান করতেছে গাড়ির ভিতরে, অথচ গাড়িটি কিন্তু বিশ্ব রোডে আছে। আমরা যেতেছি সুইজারল্যান্ড এবং ইতালির বর্ডার এলাকা। ওই জায়গাটির নাম আমি আবারও বলতেছি ম্যাকোগানা মুন্তে রোজা, ওই জেলার নাম হলো ভেরবানো।
পরে আমরা চলে যাবো, ঠিক আছে?
অর্থাৎ সুইজারল্যান্ড এবং ইতালির সীমান্তবর্তী এলাকা।
মিলান থেকে, মাশাআল্লাহ। মিলানে থাকেন না? আপনি কোথা থেকে এসেছেন? মিলান থেকে না? আপনারা কোথায় থেকে এসেছেন?
মাদারীপুর,
মিলানে না মিলানে থেকে বাইরে?
মিলানো, মিলানো, পাবিয়া,
মিলান থেকে। আপনি? পাবিয়া থেকে। আপনি? গামবাড়া থেকে আসছেন। লাম্বা।
ভাইয়া ওর অনুভূতি দিকেন একটু।
আপনি কোথায় থেকে এসেছেন?
অনুভূতি বলেন।
আনন্দ করেন, চিন্তা না। এখানে আমাদের বাংলাদেশি ভাইরা অনেক নাচতেছে, একটু ঘুরেন দেখি, একটু ঘুরেন। আপনি কোথায় থাকেন?
ভাই আমি থাকি মাদারীপুরে। আমি মায়ানমার থাকি।
আমি তো হলো বাংলাদেশে মাদারীপুরে এলাকা। আপনি?
মাদারীপুরে, বাংলাদেশ।
আপনি? আপনি?
মাদারীপুর।
আচ্ছা, শোনেন, আমরা আনন্দ করবো, শোনেন, আমরা আনন্দ করবো, গ্যাঞ্জাম করবো না, ঠিক আছে? আনন্দ করবো ইনশাল্লাহ। আমরা আনন্দ করবো, গ্যাঞ্জাম করবো না, ওকে? রাইট, আমরা সবাই আনন্দ করবো। আমি দুইটা ক্যামেরা ব্যবহার করে দেখেন বাংলাদেশি ভাইরা অনেক আনন্দ, সবাই আনন্দ করেন, মারা গ্যাঞ্জাম করবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা না, আমি আছি সামনে। তা অনেক আনন্দ আছে, ঠিক আছে? সবাই আনন্দ করবো, ঝগড়াঝাটি করবো না ইনশাল্লাহ। ওকে? আপনি কোথায় থেকে এসেছেন একটু বলবেন? মিলানো থাকেন না আপনি? কোথায় থাকেন? মিলান থাকেন না, মাশাআল্লাহ। প্লিজ প্লিজ, আমরা কেউ ঝগড়াঝাটি করবো না ইনশাল্লাহ, সবাই আনন্দ করব, কি বলেন? আপনি কোথায় থাকেন?
আমি বলোনিয়া থাকি।
বলোনিয়া থেকে এসেছেন?
গতকালকে রাতে আসছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি?
মিলানো থাকি।
মিলানো।
তারপর আসছি।
আপনি?
আমি মিলানোতে থাকি।
আপনি মিলানো? সবাই আপনার সবাই মিলানো না? আচ্ছা,
আমার আসা হয়েছে লন্ডন থেকে।
লন্ডন?
হ্যাঁ, লন্ডন থেকে আসছি।
লন্ডন সত্যি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ইংল্যান্ড থেকে।
উনি ইংল্যান্ড থেকে। সত্যি? আপনি? আপনি কোথায় থাকেন?
মিলানোতে।
আপনি?
কোমো।
কমো। ওকে, মাশাআল্লাহ। সাইড। আপনি কোথায় থাকেন?
আমি মিলানোই, সব বেড়ে মিলানো।
মিলানো। আমরা সবাই কোথায় থাকেন আপনি?
আমি লখন্ডা।
ওকে, আপনি কোথায় থাকেন?
সোহান। থাকি মিলানোতে।
আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কোথায় থেকে এসেছেন?
ভাই মাদারপুরি।
আপনি?
মাদারপুর মিলানো।
মিলানো না, মাশাআল্লাহ। আপনি কোথায় থেকে এসেছেন?
মাদারপুর মিলানো। মিলানো।
মিলানো, ঠিক আছে। আর আপনার সবাই মিলানো থাকেন না?
ভাই, আমাদের একটা নাম আছে, সেটা হচ্ছে মাদারীপুর টু মিলানো।
আচ্ছা, মাদারীপুর। অসংখ্য ধন্যবাদ। কি অকল্পনীয় না?
এগুলো হবে আগস্টের টাইমে ভাই, টুরিস্ট কারে বলে। হ্যাঁ, এটা টুরিস্ট পয়েন্ট।
তাবাককে তাবাককে
কি অস্থির, মানে সৌন্দর্য লীলা খেলা না, সব কেবল কার এগুলো ওপরে। ওই
জায়গায় যাইয়ে ফোন দেবো, ফোন ধরবা, সাথে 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 ফোন ধরবা, সাথে সাথে ফোন ধরবা, ফোন ধরার লগে লগে ফোন ধরবা।
আল্লাহু আকবার। ভাগ্যটা মনে হয় ভালো না, বৃষ্টি আছে ওপরে। ওয়াও,
এই
এইখানকার ভিউ গুলো দেখেন, বাসা বাড়ি পাহাড়ের পোল ভেসে গেছে, মানে পাহাড় কেটে গেছে, বাসা বাড়িগুলো তৈরি করা হয়েছে।
খালি গলা
টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
এই যে এদিকে, এই যে এই যে হাত গা দাঁত নিলাম।
আজকে দাওয়াত
এখন আমাদের এখানে বৃষ্টি হয়, মানে আমাদের ভাগ্যটা তেমন একটা ভালো না যে আমরা ভালোভাবে ঘুরতে পারবো। পাহাড়ে অবস্থা দেখেন, কুয়াশা এবং মানে গাড়ি থেকে নামতে পারবো না, পুরো গাড়ি ভর্তি মানুষ।
এই দুটো ভিডিও তুলিস, বরফ ফ্যাক্টরি বরফ হয়ে গেছে।
আমরা চলে এসেছি অলরেডি।
এই যে ছবিটি তোল, এটা আমার দিস পরে।
শাকিলে বড়
সাকিব তোর বরফ গোলাই হেলা, কই দেখো গোলাই হেলা, গোলাই হেলা।
এক্সেল ওয়াও না,
ওয়াও, কি অপরূপ সুন্দর না?
এই লবণ আছে বরফ কিন্তু গলকে দেবো, লবণ না দিলে
এটা কি সম্ভব বাংলাদেশে এগুলো? আমার তো মনে হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনো সমস্যা আছে?
ঢেলে দেই, ঢেলে দেই।
কি এমন সেটা মনে ডায়লগ
এই সবাই ভিডিও করে, ভিডিও করে।
ক্যামেরা উল্টে হয়ে এই যে গরমটা,
গরমটা আল্লাহ রে।
পাহাড় ওটা কত বড় গরম লাগে।
আবহাওয়া
বাতাস বাইরে যেতে পারে না। বৃষ্টি না নামলে সেই একটা স্বাদ হইতো,
বৃষ্টি না থাকলে মানে দেখার মতন একটা জায়গায় এসেছি আমরা, দেখার মতন পরিবেশে এসেছি ভাই।
দেখার মতন একটা পরিবেশ ভাই। এখানে আছে, পরিবেশটা সুন্দর না?
একটু ঢেলে দেই।
কঠিন সিনারি, কঠিন। ওয়াও,
সব আল্লাহ পাকের রহমত, সব আল্লাহ পাকের রহমত।
ও ব্যাগে যাবে।
দেখেন মানে এমন একটি জায়গায় এসেছি,
এই যে এইটুক বাইক না দিলে বাইক না আমার মারবে।
বন্ধ করছি।
হ্যাঁ, ওই যে ওইটা চাপ দেন তাহলে হবে।
Bellissimo, bellissimo, bellissimo.
ওইটা
Wow,
সেই স্বাদ, সেই স্বাদ। দেখলি এটা ফিল্ম চাইতেছে অন্যরকম একটা।
দেখার মতন জায়গায় ভাইয়া।
হ্যাঁ, আমি বুঝছি। সব আল্লাহ পাকের রহমত।
খাবে না বলে করে। এই দেখ
এই ইটালি যাইছি
দেখেন বরফ পড়েছে মনে হয় 2 থেকে 2.5 ফুট না মিটার নাকি ফুট।
অবস্থা, এই দেখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, হনছি দেখ মায়ান কেউ ফোন
সিনারি কারে বলে ভাই, এত বড়।
বড় বেটাইছি।
আমাদের আর একটি বাস চলে দেখেন, আমাদের এই বাসটি লেট করে ফেলেছে অলরেডি। আমরা সেই তুষারের ভিতরে দুই বাস আমরা একসঙ্গে এসেছি।
চলে এসেছি আমরা।
নামেন নামেন নামেন, তুষার হতেছে, নামেন নামেন, গেট খোলেন,
এদিকে আয়, নাই বাজায় নাই, খাবার নিয়ে পরের বার ভাসে পাইবেন না খাবারগুলো।
গেট খোলেন, গেট খোলেন, গেট খোলেন।
এটা এখানে দাঁড়ান, সব এখানে দাঁড়ান।
অলরেডি কত সুন্দর সিনারি না, অপরূপ সৌন্দর্য। এখানে এখন খাবার দেওয়া হবে, খাবার বিতরণ করা হবে। এখানে এই গাড়ি খাবার দেওয়া হতেছে আর কি, এটা এই গাড়িতে আমি ছিলাম। এবং এই সবাই ময়লা এখানে ফেলাবেন ভাইয়া, এই যে ময়লা এখানে ফেলাবেন, ময়লার জন্য কে বাইরে কে ময়লা ফেলাবেন না প্লিজ। বরফের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খান, আমার বাংলাদেশি ভাইরা দাঁড়িয়ে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ভাইয়া, আমার অলরেডি গাড়ির খাবার দেওয়া শুরু হয়ে গেছে। এখানে এক প্যাকেট বিরিয়ানি, একটা কোকা কোলা সবাই নিতেছে এবং তুষার পড়তেছে। তুষারের ভিতরে অলরেডি সবাই ঢেকে যেতেছে। দেখেন কি অবস্থা তুষারে। ছাতা নিছেন কেন? তুষারে ছাতা নাই নাকি? তুষার তো তুষারে ভিজবে না। আপনার ফিলিংসটা কেমন লাগতেছে বলেন একটু প্লিজ।
আমার ফিলিং ভাই, এটা ভাষায় অনুভব
আপনি কোথায় এসেছেন, এই জায়গার নাম জানেন?
না না, আমি সঠিক জানি না।
আলোরা, এই জায়গাটির নাম হলো ট্রেন্তো মুন্তে রোসে।
ট্রেন তো মূলতে
রোসে। আমরা প্রায় 4000 ফুট উপর অবস্থান করতেছি ভূপৃষ্ঠ থেকে, ঠিক আছে?
ধন্যবাদ।
আপনি বলেন।
আমি আপনার মতামত জানতে চাই, আপনার কাছে কেমন লাগতেছে আমরা যে এখানে আসলে প্রায় 4000 ফুট উপরে এসেছি বর্তমানে এই ত্রেন্টোতে,
প্রথম আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়াবাদ জানাই যে আল্লাহ তাআলা আমাদের সুন্দর আসতে পারছে এই জন্য।
অনেক সুন্দরভাবে আমরা আসতে পারছি, তাই না?
আর আসলে সুন্দর জায়গা দেখেন, ওয়েদারটা অনেক সুন্দর। এরপর আমরা ক্যাবেল দিয়ে উঠবো আরো 3000 মিটার উপরে, তখন হয়তো আরো সুন্দর লাগবে।
আরো 3000। এখানে কেবল কার মনে খুঁজে নিতে হবে আশেপাশে কোথায় জন্য।
হ্যাঁ, না এখানে কেবল করে আছে, সমস্যা নেই, আমাদের সবাই আসলে একসাথে উঠবো আমাদের টিকিট।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ আরো সুন্দর হবে উপরে গেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাকি আছে।
কেমন লাগতেছে আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমাদের সঙ্গে ফ্যামিলিও ছিল, মানে একটা কি দুইটা ফ্যামিলি ছিল, সবাই খাবার নিতেছে।
হ্যাঁ, ফ্যামিলি।
আর ওই গাড়ির খাবারটা এখনো দেওয়া হয় নাই। তো আসলে দেখার মতন একটা প্লেস। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা এখন এখান থেকে আরো কেবল কারের মাধ্যমে অনেক উপরে উঠবো। দেখেন আমার এগুলো সব সাদা হয়ে গেছে। আমি জানি যে এখানে কি পরে আসতে হবে, আমি যে এই জন্য বুট পরেছি, এমন একটা বুট যে পায়ে এখন ঠান্ডা লাগবে না, দেখার মতন জায়গা না। আর এগুলো সব বিল্ডিং হলো কাঠের বিল্ডিং। এখানে বাংলাদেশি বাইরে আমরা অলরেডি অসহায় গরিবরা 15 জন ঢুকবেন একসঙ্গে, 15 জন,
আস্তে আস্তে আমরা যাই।
তাড়াহুড়ো কিছু নেই। ওকে, আপনারা চলে যান। ভাই আমরা মিনিমাম 4000 ফুট উপরে উঠেছি, 4000 ফুট উপরে উঠেছি, মানে এখানে কিছু দেখা যায় না, ঘোলা, সবই ঘোলা, এখানে সব ঘোলা। তা দেখেন দেখেন আমরা অলরেডি সেই মানে মগের রাজ্যে চলে এসেছি না, মঙ্গল গ্রহ। ভাই এখানে তুষার এতটা স্পিডে, আর এখানে থাকা যাবে না বেশিক্ষণ। আসেন এ ভাই, ভাই যে ভাই, আল্লাহু আকবার, এখানে সব সাদা। এখন আমরা অবস্থান করতেছি 4200 কত ফুট উপরে অবস্থান করতেছি। এখানে দুইটি কেবল কার, এখানে কোনো কিছু দেখা যায় না, কোনো কিছু দেখা যায় না, শুধু সাদা তুষার বৃষ্টি হতেছে অলরেডি। আল্লাহ, সব সাদা, সবই সাদা অলরেডি। অলরেডি সবাই সাবধান ভাই, এখানে বরফ গলবে না, এখানে কেউ ভিজবেন না, এখানে সব সাদা। দেখেন না কি অবস্থা তুষার। এই আমাকে একটু ক্যামেরার সামনে ধরেন। এই যে অবস্থা। এখানে আর একটা কেবল কার আছে, এরা যারা রেসলিং করে, যারা হ্যাঁ এদের যারা রেসলিং করে তাদের জন্য অনেক সুন্দর জায়গা না?
তার উপর আরেকটা আছে ভাই।
কেমন লাগতেছে এখানে আসা পরে?
অনেক সুন্দর লাগতেছে, অনুভূতিটা বইটা বুঝাইতে পারবো না।
অনেক সুন্দর লাগছে না? অনুভূতিটা বলেন।
অনেক সুন্দর হয়েছে ভাইয়া, এখানে আসলে সার্থক ভাইয়া।
আরে তাই না? আসলে তো আমরা 4000
আর সুন্দর একটা শপ লেন ও আলো টাকাটার ঘর জামাই।
না সমস্যা না, নিতেছি, সবাইকে নিতেছি, ঠিক আছে? সবাই ঠিক আছেন তো নাকি? এটা এটা
চা মিলন
সাকিব তো এটা হলো ডলোমাইটস। ডলোমাইটস কাকে বলে জানেন? ডলোমাইট শব্দের অর্থটা কি
না ভাই জানি না।
জানেন না? না, এই যে এই পাথরগুলো আছে না, এইগুলো পাথর দিয়ে গার্মেন্টস এর কাপড় পরিষ্কার করা হয়, এগুলোকে বলা ডলমাইটস। এই সে পাথর অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলবো যে আপনি এখানে আসবেন। আমি অলরেডি সাদা হয়ে গেছি, আমার পা কোথায়? পা নাই। আমি জানি যে এখানে এই বুট পরে আসতে হবে, না হলে থাকা যাবে না। আমি জানি এই যে লং বুট পরে আছি, এই জন্য আমি।
আসতে হবে।
অনেক সুন্দর জায়গা, অনেক এক্সপিরিয়েন্স একটি জায়গা। আমি আপনাদেরকে বলবো, আমরা এখন অবস্থান করতেছি 4000-এর ওপরে ফুট উপরে। এখানে কিভাবে তুষার হয় দেখছেন? ওরি আল্লাহু আকবার, এত তুষার, মানে অন্ধকার কিছুই দেখা যায় না, শুধু কুয়াশা আর কুয়াশা মনে পড়তেছে। এক একটি জায়গা, দুইটি কেবল কার ব্যবহার করতেছে। বলছি যে এই জায়গাটির নাম হলো ট্রেন্তো মন্তেরোসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কেবল কারে আর একটা, এখানে দুইটা কেবল কার ব্যবহার করে এসেছি, এটাতে আরো উপরে উঠে যায়, মানে উপরে যাওয়া সম্ভব না। এখানেই তো মনে এক বুক, এটা কিভাবে উঠে নিয়ে এসেছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কাঠ মানে পরে
ভয়ের কোনো কারণ নাই,
প্রিয় প্রাকৃতিক
ঠিক আছে, ওকে।
সে কখনো মেয়ের প্রেমে আসক্ত হয় না।
আমি আপনাদের পিকচার ওঠেন, পিকচার দেন, দাঁড়ান আমি এটা অন,
দেখেন এই যে বরফ, এই বরফে ভূপৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে আসছি, কিন্তু কোনো ঠান্ডা নাই, শুধু বরফ আর বরফ।
একটু পিকচার ওঠেন ভাই।
আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বিশ্ব রোড ব্যবহার করে আমরা চলছি সামনের দিকে এগিয়ে। আমাদের গন্তব্যে চলে এসেছি। আমাদের গাড়ি সামনে ব্রেক হবে মিলান সেন্টারের সামনে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর আজকে ট্যুর করলাম। সবাই এখন গাড়ি থেকে নামবে, মাশাআল্লাহ সবাই গাড়ি থেকে এখন নামবে। ওকে, grazie Pietro. Buon viaggio, ok, grazie mille.
আমাদের গন্তব্য শেষ, আমরা আমাদের জায়গা মতো পৌঁছে গেছি। এখান থেকে সকালবেলা আমরা গাড়ি ছেড়েছিলাম প্রায় সকাল 8টা, 9টা, 9:30টার দিকে। এখন আমরা চলে এসেছি মিলান সেন্টারে। তা এখনো এখানে বৃষ্টি হয়। হ্যাঁ হ্যাঁ, এখানে পৌঁছাইলাম।
12টা।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে ওকে, সবাই ভালো থাকবেন। ওকে ওকে ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইয়া, নেক্সট ট্যুরে দেখা হইবে সিসি, ওকে।
এই ভিডিওগুলো পাবলিশ করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। বাই বাই,
খোদা হাফেজ, ভালো থাকেন।
সবাই ভালো থাকেন ভাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা আমাদের, মানে আমরা অনেক এনজয় করেছি না, অনেক এনজয়, অনেক এনজয় করেছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি আবার সুন্দরভাবে আমাদের
আজকের জন্য এখানে শেষ। আল্লাহ হাফেজ, bye bye,
সমস্যা নাই।
bye bye Pietro, bye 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 bye. Okay, grazie, ciao ciao.